নমস্কার, প্রশান্ত দাস পেজের আরেকটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো চলে এসেছিলাম বেহালার নতুন দল এবছরের দুর্গাপুজোর প্যান্ডেল। তো এবছরের থিম ছিল হচ্ছে তুষ্টি। তো তুষ্টি বলতে আমাদের মনে প্রথম কি কথা আসবে, যে কোনো একটা জিনিসের প্রতি যা মানুষ সন্তুষ্ট হয় সেই রকম টাইপেরই, একদমই ঠিক। কারণ ফুচকা দিয়ে এখানকার প্যান্ডেলটা করা হয়েছিল, অভিনব একটা চিন্তাভাবনা। ফুচকা বলতে মেয়েরা পাগল, শুধু মেয়েরা কেন, এখনকার দিনে ছেলেরাও কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে ফুচকা খেতে পারে। তো ছেলে মেয়ে উভয়েই এই ফুচকার জন্য কিন্তু পাগল। তো এবারে বেহালার নতুন দলের চিন্তাভাবনাই ছিল হচ্ছে এই ফুচকা নিয়ে একটি প্যান্ডেল। তো দেখতেই পাচ্ছেন প্যান্ডেলের শুরু থেকে আপ টু ঠাকুর পর্যন্ত বসে আছে ফুচকার মধ্যেই। তো অসম্ভব সুন্দর চিন্তাভাবনা। আমি তো দেখতে গিয়েছিলাম, কারা কারা এই প্যান্ডেলটি দেখতে এসেছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। তো প্যান্ডেলটি দেখুন। তো প্যান্ডেলটা তো দেখছেন, তো অবশেষে চলে এলাম মায়ের দর্শন করতে। দেখতেই পাচ্ছেন, দেখেই মনে হচ্ছে একটা ফুচকাকে অর্ধেক ভেঙে তার ভেতর মায়ের মূর্তি করা হয়েছে, তাই তো? অসম্ভব সুন্দর লাগছে মায়ের মূর্তিটাও, কিন্তু প্যান্ডেল অনুযায়ী একদম সামঞ্জস্য রেখে খুবই সুন্দর লাগছে মায়ের মূর্তিটা। তো এই পুরো প্যান্ডেলটার মধ্যে বেলুন চাকি এবং যে পাতা করে আমরা ফুচকা খাই সেই সব নিয়েই কিন্তু শাল পাতা, সেই সব নিয়েই কিন্তু এই প্যান্ডেলটি গড়ে তোলা হয়েছে। তো খুবই সুন্দর।
তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে like, comment, share, please follow this page. দেখা হচ্ছে নতুন ভিডিওতে।